সাত বছর পরে এই দুই ব্যক্তি মুক্তি পাওয়া সাত বছর পরে মিশরের প্রধানমন্ত্রী স্বপ্নে দেখলেন যে সাতটা মোটা তাজা গাভী, এটা কোরআনের আয়াত, সাতটা মোটা তাজা গাভীকে সাতটা দুর্বল গাভী খেয়ে ফেলতেছে। এটা তিনি স্বপ্নে দেখলেন। স্বপ্নে দেখে তিনি তার সভাসদ যারা আছে সবাইকে ডাকলেন, ডেকে বললেন, ইয়া আইয়ুহাল মালাউ ওয়াফতুনি ফি রুয়ায়া ইন কুনতুম লিররুয়া তা'বুরুন। হে আমার সভাসদ, স্বপ্নের মধ্যে দেখলাম সাতটা মোটা তাজা গাভীকে সাতটা দুর্বল গাভী খেয়ে ফেলতেছে, অতএব আমার স্বপ্নের ব্যাখ্যা দাও। পবিত্র কোরআন বলে, বাদশার দরবারে যতজন আলেম ছিলেন সেই ধর্মের সবাই একসাথে আওয়াজ দিল, ক্বালু আযগাসু আহলাম ওয়া মা নাহনু বিতাবিলিল আহলামি বিআলিমিন। বাদশাহ, আপনি কল্পনা প্রসূত একটা অনর্থক স্বপ্ন দেখেছেন, এই স্বপ্নের কোনো ব্যাখ্যা হতে পারে না, এটা কোনো স্বপ্নই না। সবাই বাদশাকে এটা জানাইয়া দিল। ওই যে ইউসুফ নবীর কথা অনুসারে একজন মুক্তি পেয়েছে, ওই ব্যক্তি তখন বাদশার দরবারে উপস্থিত ছিলেন। এই ঘটনা সাত বছর পরে। সে ডাক দিয়ে বলল, এতগুলো আলেম আপনি রাজ দরবারে রাখলেন, একটাও স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে না। আমার কাছে এমন একজন ব্যক্তি আছে যিনি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারেন, তার স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী আমি মুক্তি পেয়েছি। তিনি জেলখানার মধ্যে আছেন, তার নাম ইউসুফ। আপনি যদি অনুমতি দেন আমি তার কাছে যাব, তার থেকে স্বপ্নের ব্যাখ্যা নিব। বাদশা বলল, ঠিক আছে যাও, ইউসুফ নবী থেকে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আসো। ওই ব্যক্তি দৌড় দিল ইউসুফ নবীর কাছে। ইউসুফ আইয়ুহাস সিদ্দিক আফতিনা ফি সাবঈ বাকারাত। হে ইউসুফ নবী, আপনার এক স্বপ্নের ব্যাখ্যার মাধ্যমে আমি মুক্তি পেয়েছি। আমাদের আমাদের মিশরের প্রধানমন্ত্রী স্বপ্নে দেখেছেন সাতটা গাভীকে দুর্বল সাতটা গাভী খেয়ে ফেলছে, আপনি স্বপ্নের ব্যাখ্যা করুন। ইউসুফ নবী ডাক দিয়ে বললেন, ক্বালা তাসরাউনা সাবআ সিনিনা দাআবা। হে ভাই, মিশরের মধ্যে সাত বছর ভালো করে ফসল হবে। সুম্মা ইয়াতি মিন বা'দি যালিকা সাবউন, সাত বছর ভালো করে ফসল হওয়ার পর সাত বছর আবার দুর্ভিক্ষ দেখা দিবে। অতএব প্রথম সাত বছর যেই ভালো করে ফসল হবে ওই ফসল তোমরা সব খেয়ে ফেলবে না, কিছু খাবে, বাকি সব তোমরা রেখে দিবে। তাহলে পরের সাত বছর যেই দুর্ভিক্ষ দেখা দিবে ওই সময় আগের ফসলগুলি তোমরা খেতে পারবে। সুবহানাল্লাহ। কি অর্থ? যে প্রথম সাত বছর আমাদের মিশরে ফসল হবে আর পরে সাত বছর দুর্ভিক্ষ হবে। ইউসুফ নবী জানায় দিলেন। এই লোক আইসা বাদশাকে স্বপ্নের বিবরণ দিলেন। বাদশা বললেন, যেই ব্যক্তি এত সুন্দর ব্যাখ্যা করলো সে জেলখানায় কেন? তাকে নিয়ে আসো আমার দরবারে। ইউসুফ নবীর কাছে যখন বলা হলো আপনি জেলখানা থেকে বেরিয়ে আসেন, ইউসুফ নবী জেলখানা থেকে বেরিয়ে আসার আগ মুহূর্তে বললেন, আমি জেলখানা থেকে বের হব না যতক্ষণ পর্যন্ত যে অপরাধের কারণে আমাকে জেলখানায় দেওয়া হলো সেটার মীমাংসা হবে। তখন বাদশাহ এখানে অনেক কথা, সবাইকে ডাক দিলেন। তখন জুলাইখা বলল, আল আন হাস হাসল হাক আনা রাওয়াতুহু আন নাফসিহি ওয়া ইন্নাহু লামিনাস সাদিকিন। বাদশাহ মিশরের সব মানুষকে ডাকলো। ডাকার পরে সকলের সামনে জুলাইখা বলল, আনা রাওয়াতুহু, আমি অপরাধী, ওয়া ইন্নাহু লামিনাস সাদিকিন, ইউসুফ নবী সত্যবাদী। সুবহানাল্লাহ। সাত বছর পরে ইউসুফ নবী সত্যবাদিতা প্রকাশ পেয়েছে। এরপরে ইউসুফ নবী জেলখানা থেকে বের হলেন। বেরিয়ে তিনি বাদশাকে বললেন, ইজআলনি আলা খাযাইনিল আরজ, আমাকে মিশরের অর্থমন্ত্রী বানান। এই দুর্ভিক্ষ আগামী সাত বছর পরে যে সাত বছরের দুর্ভিক্ষ আসতেছে এটা আপনারা মোকাবেলা করতে পারবেন না, আমাকে মিশরের অর্থমন্ত্রী বানান, আমি মোকাবেলা করব। বাদশাহ ইউসুফ নবীকে মিশরের অর্থমন্ত্রী বানাইলেন। ইউসুফ নবী অর্থমন্ত্রী হওয়ার পর প্রথম সাত বছর যে ফসল হলো সামান্য অংশ জনগণকে খেতে দিল, বাকি সব তিনি স্টক করলেন, গুদামজাত করে রেখে দিলেন। স্টক করার পরে যখন দুর্ভিক্ষের বছর আসলো তখন মিশরে খাবার দাবার নেই, হাহাকার হাহাকার। তখন ইউসুফ নবী বললেন, হাহাকারের কোনো দরকার নেই, আমি এই সাত বছর কিভাবে মোকাবেলা করতে হয় তার জন্যে সেই প্রস্তুতি আগে রেখেছি, অতএব সকলেই আমার কাছ থেকে আপনাদের খাবার নিয়ে যান। সুবহানাল্লাহ। এখান থেকে একটা কথা আসছে যে ইউসুফ নবী খাবার স্টক করেছে কেন? দুর্ভিক্ষের সময় মানুষকে যাতে করে সহজলভ্য সহজে খাবার দিতে পারে। আর আমাদের দেশে মানুষ খাবার স্টক করে যাতে মানুষকে দুর্ভিক্ষে ফেলতে পারে। বাস্তব না? বাস্তব।
হ্যাঁ, এই জন্যেই যারা আলেম, যারা সত্যিকার অর্থে সমাজসেবী, এমন মানুষ যদি দায়িত্বে থাকে আমাদের এই কষ্ট আর হবে না। আর এমন মানুষ যদি দায়িত্বে না থাকে এই কষ্ট কোনোদিনও শেষ হবে না। ইউসুফ নবীর কথা অনুসারে মিশরের সবাই ইউসুফ নবীর থেকে খাবার নেয়। দুর্ভিক্ষ শুধু মিশরে সীমাবদ্ধ রইল না, আস্তে আস্তে মিশরের চতুর্পাশে ছড়িয়ে পড়ল। ওই যে ইউসুফ নবীর বসবাস কেনান সিরিয়ায় অবস্থিত, সেখানেও দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ল। ইউসুফ নবীর বাবা ইয়াকুব আর ওনার দশ ভাই খাবার দাবার খেতে পারছেন না দুর্ভিক্ষে। তাদের কাছে খবর পৌঁছালো যে মিশরে এই দুর্ভিক্ষের সময় খাবার দিচ্ছে, মানুষ মিশরে কষ্টে নেই। ইউসুফ নবী, ইয়াকুব নবী যখন এই কথা জানতে পারলেন, ইয়াকুব নবী ওনার দশ ছেলেকে মিশরে পাঠাইলেন খাবার ক্রয় করার জন্য, খাবার কেনার জন্যে। এই দশ ভাই মিশরে আসলেন খাবার নেওয়ার জন্যে। তখন মিশরের অর্থমন্ত্রীকে ইউসুফ, ইউসুফ নবী সিংহাসনে বসা, দশ ভাই খাবারের জন্য আসলেন। পবিত্র কোরআন বলতেছে, ওয়াজা আইখাতু ইউসুফ ফাদাখালু আলাইহি ফাআরাফাহুম। ইউসুফ নবীর দশ ভাই যখন প্রবেশ করলো, ইউসুফ নবীকে দেখে তারা চিনতে পারেনি, কারণ এর মধ্যে অনেক বছর, প্রায় চল্লিশ বছর অতিবাহিত হয়েছে। তো মানুষের অবয়ব, চেহারার দৈহিক অনেক পরিবর্তন, চিনবে কি করে? তারা চিনতে পারেনি। ফাআরাফাহুম, কিন্তু ইউসুফ নবী থেকে তাদেরকে চিনতে পেরেছে যে এরা আমার ভাই। তখন ইউসুফ নবী তাদেরকে, তারা যে খাবার নেওয়ার জন্য যে টাকা এনেছে ওই টাকা নিয়েছেন, নিয়ে তাদেরকে খাবার দিয়ে বললেন, ইতুনি বিআখিন লাকুম, তোমাদের একটা ছোট ভাই আছে না বিনিয়ামিন, তাকে নিয়ে আসো। তাদেরকে ইউসুফ নবী অনেক খাবার দিলেন এবং তারা খাবার ক্রয় করার জন্য যে টাকা নিয়ে আসলেন ওই টাকাও তাদের বস্তার মধ্যে দিয়ে দিলেন, তিনি টাকা রাখলেন না। বাড়িতে গিয়ে তারা ইয়াকুব নবীকে বলল, বাবা ইয়াকুব, মিশরের অর্থমন্ত্রী আমাদেরকে খাবার দিয়েছে অনেক, টাকাও ফেরত দিল, আর বলল আমাদের ছোট ভাই বিনিয়ামিনকে আমাদের সাথে দেওয়ার জন্য। তখন ইয়াকুব নবী বলল, একবার ইউসুফকে তোমাদের সাথে দিয়ে ইউসুফকে বাঘে খেয়ে ফেলছে এমন একটা কল্পনা কাহিনী তোমরা সাজিয়েছ, এবার আমার ছোট ছেলে বিনিয়ামিনকে দিলে কি করবে তোমরা? আমি তোমাদের উপর বিশ্বাস রাখতে পারি না। তখন তারা দশ ভাই বলল, না, আপনি বিশ্বাস করুন, বিনিয়ামিনকে দিলে, বিনিয়ামিনকে যদি আপনি দেন তাহলে মিশরের অর্থমন্ত্রী আরো অনেক খাবার দিবে আমাদেরকে।
ইয়াকুব নবী বিনিয়ামিনকে তাদের সাথে দিয়ে দিলেন। তারা বিনিয়ামিন বিনিয়ামিনকে নিয়ে যখন ইউসুফ নবীর কাছে গেলেন, ইউসুফ নবী বিনিয়ামিনকে তার কাছে নিয়ে আসলেন। এসে দশ ভাইকে বললেন, তোমরা কি আমাকে চিনতে পেরেছ? বিনিয়ামিন ইউসুফ নবীর সাথে বসা, তোমরা কি আমাকে চিনতে পেরেছ? এখানে অনেক কথা আছে। দশ ভাই বলল, না, আপনাকে তো আমরা চিনতে পারিনি। তখন ইউসুফ নবী বলল, এখনো চিনতে পারোনি? তখন দশ ভাই, তখন ওই যে নবীর ছেলে, ওনাদের মেধা অনেক বেশি হয়, তাদের মেধা টাচ করলো। আনতা ইউসুফ, পবিত্র কোরআন বলতেছে। তারা বলল, তুমি কি ইউসুফ? তখন ইউসুফ নবী বলল, আনা ইউসুফ ওয়া হাযা আখি, হ্যাঁ আমি তোমাদের ভাই ইউসুফ। সুবহানাল্লাহ। তখন তারা দেখি হতবিহবল, হতভম্ব হয়ে গেল, তুমি ইউসুফ? সাথে সাথে তারা এই যে চল্লিশ বছর যে নাটক করলো, এর জন্য তারা ইউসুফ নবীর কাছে ক্ষমা প্রার্থনা করলো। আর ওই যে ইয়াকুব নবী ইউসুফ নবীর জন্য কাঁদতে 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 তিনি অন্ধ হয়ে গেলেন, তার চোখের শক্তি তিনি হারিয়ে ফেলেছেন, তিনি আর চোখে দেখেন না। পরিচয় শেষ হওয়ার পরে ইউসুফ নবী দশ ভাইকে বললেন, যাও তোমরা মিশরে, তোমরা কেনানে গিয়ে আমার বাবা মা যত আত্মীয় স্বজন আছে সকলকে মিশরে নিয়ে আসো। সুবহানাল্লাহ। এখন ইয়াকুব নবী তো তিনি চোখে দেখেন না। এই কথা যখন ইউসুফ নবীকে বলা হলো, তখন ইউসুফ নবী বললেন, ইযহাবু বিকামিসি হাযা, আমার গায়ের এই জামাটা তোমরা নিয়ে যাও। ফাআলকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা, আমার জামাটা নিয়ে আমার বাবার চোখের মধ্যে রাখো, আল্লাহ চাহে তো আমার বাবার চোখের শক্তি আবার ফিরে পাবেন। সুবহানাল্লাহ। তিনি আবার চোখে দেখবেন, তার দৃষ্টিশক্তি আবার ফেরত আসবে। দশ ভাই ইউসুফ নবীর জামা নিয়ে চলে আসলেন ইউসুফ নবীর বাবার কাছে। বাবা সহ দশ ভাই আবার রওনা করলেন মিশরে। মিশরে যখন রওনা করলেন, মিশরের গেইটে ইউসুফ নবী তার বাবা সকল আত্মীয় স্বজনকে অভ্যর্থনা জানালেন, দশ ভাইকে স্বাগত জানালেন। এরপরে দশ ভাই সহ তার বাবা মা তারা সেজদা করলেন ইউসুফ নবীকে। তখন ইউসুফ নবী বললেন, হাযা রুয়ায়া মিন ক্বাবলু, এই আমার স্বপ্নের ব্যাখ্যা। আমি যে স্বপ্নে দেখলাম এগারোটা তারকা আর একটা চন্দ্র একটা সূর্য আমাকে সেজদা করে, ঠিক আজকে আমার এগারো ভাই, আমার মা এবং আমার বাবা আমাকে সেজদা করলো।
মোহতারাম হাজরিন, এখানে এসে পবিত্র কোরআন ইউসুফ নবীর ঘটনা শেষ করেছে।